আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা। তো আমাদের বাড়িতে তো সকালবেলা প্রত্যেক দিনে রুটি ভাজি রান্না করা হয়। তো প্রত্যেকদিন মা রান্না করে। আজকে আমি আর কি চুলার বারে বসছি সবজি কাটতে। মা আবার গেছে একটু আমাদের ওই পাশের এক বাড়িতে। তো সকালবেলায় কি বলবো ভিডিওর প্রথমেই, মানে আজকে সকালবেলা আর কি আমাদের এলাকায় একজন মারা গেছে, তো এই জন্য মা আর কি দেখতে গেছে, বয়স্ক একজন মহিলা। তো আনাস বাবুরে তারপর উমরে সাথে নিয়ে গেছে। তো আমি কইছি যে তাহলে সকালের, আমি আবার যাই নাই, মা গেছে। তো সকালের রান্নাটা এদিকে ই করতে থাকি। আর সকালবেলায় আমাদের অন্য ভাজিও খাওয়া হয়, কিন্তু এই মিষ্টি কুমড়া ভাজিটা বেশি খাওয়া হয়। মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি খাইতে মজা লাগে বেশি, তো এই জন্য মিষ্টি কুমড়া আর কি কিনে রাখে অনেকগুলা করে। আমাদের এই প্রত্যেক দিন মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি খাওয়া দেখে আমাদের এক আন্টি দর্শক আমাদের ভিডিও দেখে সব সময়, তো আন্টি, এর আগে আন্টির কথা বলছি, তো ওই আন্টি ওই দিন ফোন দিছে, ফোনে কথা হইতেছে, পরে কইতেছে, কয় মিতু তোমার এই রুটি আর মিষ্টি কুমড়া খাওয়া দেখে আমার এরকম লোভ হইছে, আমি ওই দিন যে মিষ্টি কুমড়া কিনে নিয়েছি, তারা থাকে কানাডা। পরে কইতেছে, কয় আমি ওই দিন কি মিষ্টি কুমড়া কিনে আনছি রুটি দিয়ে খামো দেখে। তো আন্টির জন্য সবাই দোয়া করবেন, আন্টি একটু অসুস্থ, হাসপাতালে কিছুদিন আগে ভর্তি ছিল। তো আজকে আবার আমাদের গাছের আম পাড়া হইব, মা আচার বানাইবো। এর আগে একদিন আচার বানানো হয়েছে, কিন্তু ভিডিও করা হয় নাই। ছোট আম, ওই যে আম যে ঝড়ে যে পড়ছিল ছোট ছোট, ওই আমগুলা থেকে বাইছে যে আমগুলা একটু বড় আছিল, ওই আমগুলা আর কি আচার বানানো হয়েছিল। তো ওগুলার মধ্যে তো আটি হয়েছিল না, কারণ হলো আটি ছাড়া আম ওগুলা, মানে মাত্র হয়েছে ওই আম। তো পরে ওগুলা হলো একদম গলে গলে গেছিল গা। তো ওই আচার খাওয়া শেষ হয়ে গেছে, লিখনের বাবাই বেশি খাইছে। তো আজকে আবার নতুন করে আমের আচার বানাইবো, এই জন্য আইমান আবার আম পারবো আজকে গাছে থেকে। এখন আবার গাছের আমে একটু আঠি হয়েছে।
তো এখন আম পাড়া হবে এই যে গাছে থেকে। তো যেমন চড়তেছে গাছে, ওর বাবা সূর্য একের চোখে লাগে। দেখে সাবধানে সাবধানে। গাছে উঠে পারবা না চালে উঠে পারবা? হ্যাঁ, কি গাছ হয়েছে এটা? ও এই যে আম খুঁটো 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 খুঁটো, এটা গাবলা নিয়ে হ, গাবলা। এই যে একটা, এই যে ওই যে একটা, ওই যে
এই যে এই যে এই যে এটা দেখো, এটা দেখো। ওরে বাবা রে, এটা আর বড় হবো না মা,
কইরা ফাইটা জায়গা।
এই কাঁচা আম যে তাই তো খাইতে পারে। এ পিছনে যায় কি আম?
পিছনে আম তো পিছনে যাইব।
সব আম পিছু জায়গা।
খাসির বাচ্চাই ই করছে, আম্মুকে নিয়ে ঘুরতেছে, ফালিয়ে দিল। কি তুমিও খাইবে একটা? খাইবে তুমি? তো পিছনে পড়তাছে, পিছনে ওমর আছে, ওমর আর ওমরের বন্ধু পিছনে যেগুলা পরে ওগুলা ফুটতাছে। এই আম ফাটে, হয় যে ফাইটে যায় একবারে,
ছাড়ো গাছারে দিন
ফাটো কোনো সমস্যা নেই। ওই পাশে দেবার ফাটবো না।
এই দেখো পিছন থেকে খেয়ে নেন, আরো প্রমাণ
কি রে? হুম,
দেখো, এটা উঠাও।
আরো পারামো
ময়লা বলি দেখছো, কয় ময়লা।
রেডি
এক দিস পার
নামো নামি নামো নামো
এক দিস
হ্যাঁ বলছে।
নামো।
গামলার এক গামলা পার।
নামলে আম পারবো কেরা? তুমি পারবা? হ্যাঁ, তুমি পারবা? লাঠি দিয়ে? হ্যাঁ, মাঠ কি কি দিয়ে পারবা? খম্বা। আর কি ইংলিশ বোঝা বড় কষ্ট।
ইংলিশ কয় তো বোঝা কঠিন।
বাবা, আম জাম করে যায় কোনে, একবারে ফেটে গেছে কয়টা। কি ইন্ডিয়া মামা ডাক দাও,
ও ও
ডাক দাও, ডাক দাও, ডাক দাও। জিব্বে ডাক দাও মামারে, মামারে ডাক দাও।
ও
নামো,
মামা,
নামো।
মামুন মামুন, উঠো উঠো।
তো এই যে আম পাড়া শেষ, আচার বানানোর জন্য পারছে। তো এখন আবার আইমান কইতাছে একটু ভর্তা বানিয়ে দিতে আমের, তো কাসুন্দি দিয়ে একটু আমের ভর্তা বানিয়ে দেই দুইটা দিয়ে, আর বাকিগুলা সব ছুইলা পরিষ্কার করে তারপরে আচার বানানোর প্রসেসিং করতে হইব আর কি।
কি চা? তুমি চা পাইলা কই? চা পাইলা কই? গ্লাসটা থুয়ে আসো গা, যাও দোকানে গ্লাস বাবা।
লাল লাল দেখে ভর্তা বানিয়ে বেশি লাল হয় নাই, কাঁচা কাঁচা এখন।
আগে কারণ আমি
আটি কাটন যায় নাকি দেখানো লাগবো, আটি কি শক্ত হয়ে গেছে নাকি এলা। সেদিনকে আচার বানিয়েছিল, ওই আচারটা মজা হয়েছে।
আজকে দেওয়ার মতো আইসা কয়টা হয়েছে মেলা।
হুম।
আরো আম পড়ছে দেখছ,
পিছনে জঙ্গলে আছে আলগুলা মানে পাই নাই, যে কটা পাইছি তাই গেছি। পাকা পাকা দেখে
পাকা পাকছে না এখন এখনই।
পাকে নাই তো, মানে একটু লাল লাল যেটা সেটা কইছি আমি।
আপনি ডান্ডিয়ালা দেয়া দে,
সাফিটা দিয়ে দাও সাফি, এনে ভর্তা খেয়ে যাও।
বড় দিকে দে, দুইটা দে,
আর ওটা আমি নিয়ে তোমার মায়ের দিও।
ফাঁকা ফাঁকা
ভালো দিকে দুইটা দে,
এই বাবা
আটা দে,
আরেকটা দে, একটা দেশকে দুইটা দে।
ডান্ডি খুঁজ, ডান্ডিটা খুঁজি সঙ্গে দেখা যাইব।
এই যে ডান্ডিয়ালা, এই যে
ফাটো না রে,
ফাটা
এটা ফাঁকা।
ফাটা।
ফাটাইছি
এই দাও
খেলো আটটা না দিয়ে দিবে কখন দেবা
কেমন করে কিনা দিয়ে
যে ই দিয়ে শুইলে নে, তারপরে দেখো কেমনে করে
ওই যেমনি। হ্যাঁ
আটি ধরছে, আটি ধরে গেছে গা।
দাদা ও যে রাস্তায় গেছে, তুমি যাও না, যায় না।
গেলাস নিয়েছেন আপনি
হ্যাঁ
আর চুকে রে
কই কে মিষ্টি তো খাইলাম
মিষ্টি। এ উপর থেকে নিচ পর্যন্ত একবারে দিস তাহলে।
আটটু খাড়া করে নাও।
আর একটু বড় বাটি না, তোর যেমনি সুবিধা হয় সেমনি করছে, আমার যেমনি সুবিধা হয় আমি সেমনি করি, তোর যেমনি সুবিধা হয় সেমনি।
বাইরে এনে পড়ে যায়
হ্যাঁ
বাবা এই যে বাবা
হুম হ্যাঁ দাদা কই জানি গেছে, কই জানি গেছে।
মা কুলে নেই।
কি না
হুম, দাদা কই গেছে?
আস্তে আস্তে থাকে যে।
দোকান।
দোকান
নাট্টা।
নাক তাই গেছে।
না,
নাক মাটি। ও
না তো জানাই।
তুমি যাও না দা
লাভ দেয়,
নাপ।
নাপ দেয়। ও
কেন না?
খালি
এখন খাইস না।
খেয়ে তারপরে খাই। সকালবেলায় খালি পেটে আম খেলে চুকে যে চুকে আম বাবা পেটে শুকো।
মা, বাবা, আরে
তো ওইদিকে তো আইমান হইতেছে ভর্তা খাওয়ার জন্য আম গ্রেট করে নিছে, আর এদিকে আমি আচার বানাবো। আচার বানানোর জন্য আর কি যে কি আমি করে নিতেছি।
কি রে? তারা তারা তারা
এমনি দুইটা ই দিত, আরেকটা দিত না,
আমার টান আছে।
আঠি হয়েছে।
কি রে কি?
ফাঁকা দিলে এটা নিনজা গো মতো নিয়ে আছে না, এরকম ঘুরে।
এগুলো আবার রোদ্রে শুকাইবো, রোদ্রে শুকাইয়া তারপরে আচার বানাবো। এখন কাইটে রোদ্রে শুকাবো।
আরে আমি কয়টা দিছি।
মামা যদি খাবেন যদি তো খাইবে, বানাই বাইনি।
আড়ি খা, আড়ি খা, আড়ি খা।
ওই কাসন্দ নিয়ে আহো, ফ্রিজে থেকে কাসন্দ নিয়ে আহো, যাও।
কাসুন্দা তাহলে আমাকে পাল্টিয়ে দাও, আমরা কাসুন্দা খাবো।
কাসন্দ উঠে কাসন্দ নিয়ে আহো, না খাইলে নিয়ে আহো যাও।
এক মুখা দিন না,
দেও, মরিচ দিবে না,
মরিস না না এমনি জাল নেবো না।
একটু লাগবো।
বড় কি এবার চাস, কি এবার চাস উনি?
হ্যাঁ, খে গোপন সবাই কম লাগে না। আগে আগে কি করে মনে কেউ কইলে
তুই তো আহান তো রাজমিস্ত্রি নাগাল কাম করবান চাস, রাজমিস্ত্রির মশলা মাখিয়ে ফেলছি। এইটুকু কাসন্দ
খেয়ে দেখো কিরকম জাজ হয়েছে নাকি।
দিছ
গ্রান ওরে হ, ওরা কাসন্দ ছাড়াই নিয়ে গেছে। আম খালি চিনি দিয়ে মাখিয়ে খেয়েছে।
কি যেন একটা কমতি, কি যেন একটা কমতি লাগে।
হ্যাঁ, লবণ,
একটু হলো চিনি ওদাস নাই, একটু মোষ ওদাস নাই, একটু লবণ ওদাস নাই, খালি দিছস কাসন্দি।
লবণও নাই।
তাহলে কমতি কি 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 করবার চাস?
খালি গো কিছু কিছু কমতি লাগে।
কিছু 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 না সবই কমতি।
কাসন্দি দিন, কাসন্দি কমতি হবে, কাসন্দি আছে।
একটু একটা মোষ আইনা দে, একটু চিনি দে, তারপরে মাখিয়ে খা, একটু লবণ দে।
লবণ দিয়ে
খাও।
লবণ কম, চিনি কম,
কথা আছে না, মহিলা মানুষ যে জিনিসের মধ্যে হাত না দিব হে জিনিস এইরকমই, সব কিছুতেই কম পড়বে।
তাই কি হয়েছে আমাকে দিলে দেওয়ার দাম না, আলছি লাগে তাই তো দিই না।
ওই তো এইটাই হলো কথা।
ঠিক না ভাই?
আজকে তো একটু বানাইবার দিছি, বানিয়ে দেই নাই, দেখ কেমনে করে খাবেন সস। না একটু লবণ, না একটু মোচ, না একটু চিনি।
আহান একটু খাইতে আরম, আহান যদি যাই লবণ আনবা পাউডার বেশি হইব, এনার্জি ফুরাইব।
জানো গেছে তাই খামু,
হ্যাঁ চাইলে সবই দিয়ে আরমু,
কাসন দিতে তাও ওমর আইনা দিছে দেখে, তা থুয়ে খেতি।
তার থেকে খাইতাম।
ওরা থাই এই খাইতাম, সমস্যা কি?
হ্যাঁ তা পাও বেশি হইতো না, খামো দাম মুখ বেশি দিয়েছে।
হ্যাঁ
বাইরে মুখ বিষ করেন না পরে খাইবেন।
পরে খামনি।
খালি পেটে খাইছি না,
খালি পেটে গেলে কি হয় কনসে?
খালি পেটে টক জাতীয় জিনিস খাইতে নাই।
উফ, আমের আঠি কি শক্ত,
ওইটা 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 কানে কানে ধরো, কানে। হ্যাঁ ধরো ধরো, ওই পিছেরটা পিছেরটা
তোমার নাগাল ফাল দেয় না।
কত শক্ত, হায় হায়।
পিছেরটা পিছেরটা
বটারের দিক গাড়িতে ওই সাইড জায়গা
তো এই যে আম কাটা শেষ, সবগুলা আম কাইটে নেওয়া হয়েছে। এখন এগুলো রোদ্রে শুকা দিব, রোদ্রে একটু শুকিয়ে একদিন শুকাইবো আর কি।
পাতলা একটা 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 করে বিছাই দিস একবার তো
পাতলা।
তো এই যে চালের উপরে শুকা দিব রোদ, পাটি নিয়ে যেতেছে, পাটির মধ্যে বিছিয়ে শুকা দিব।
হালকা কইব যে গোস খামু আজকে। বালাইস খা।
দেহি লিচু বাগান থেকে লিচু খুঁটে আনছে, লিচু তো পচাই দি। দেহিটা ভালো নাকি?
বালাইছি।
যেটা ভালো, এটা ভালো।
এ লাল।
খাওগা লিচু খুইটা আনছো, খাওগা। ওই পাশে লিচু বাগান আছে, ওই জায়গা থেকে খুইটা নিয়ে আইছি। তো সকালবেলায় তো আম পাইরে আমের আচার বানানোর জন্য আম ছুইলা রোদ্রে শুকা দেওয়া হইলো। তো এই যে আসো আসো। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।